জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো আজকে হচ্ছে রবিবার। আমার রবিবারের ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিন হয়তো আমার কাজকর্ম একই থাকে, কিন্তু ভিডিওর কথাবার্তা, আলোচনা বিষয় সব কিছু কিন্তু আলাদা। প্রতিটা দিন তোমরা আমার ভিডিও দেখে অনেক কষ্ট পাও, অনেক কমেন্ট করো। সেই কমেন্টগুলো পড়ে আমার নিজেরই মাঝে মাঝে কান্না পেয়ে যায়। তোমরা আমার কষ্টটা দূর থেকে যে এতটা ফিল করো, আর সেই অনুভূতির থেকে যে কমেন্টগুলো করো না, মনে একদম খুবই জোর পাই, শক্তি পাই। আমি ইউটিউবে এসে এতটা ভালোবাসা পাবো আমি সেটা কখনোই ভাবতেই পারিনি। তাই সেই ভালোবাসার থেকেই তোমাদের কাছে আমি একটা অনেক বড় রিস্ক নিয়ে একটা কথা শেয়ার করতে যাচ্ছি আজকে। আশা করি তোমরা শেষ পর্যন্ত শুনবে। প্রথমেই আমি তোমাদের কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে শেয়ার করতে এই কথাটা। তোমরা বুঝতেই পারছো, একটা মেয়ে মানুষের নিজস্ব কোনো কিন্তু বাক স্বাধীনতা থাকে না সব সময়ের জন্য। সব সময় অন্যের উপর পরাধীনভাবে থাকতে হয় আমাদের। তো আমি যে ইউটিউবে ভিডিও করছি সেটা কিন্তু একটা পারমিশনের ব্যাপার ছিল। সেই পারমিশনটাই শুধু পেয়েছি যে ভিডিও করো, বাস এইটুকুই। তো আমি এই পারমিশনটা পাইনি যে সব কিছু শেয়ার করতে হবে। আর এমন একটা ঘটনা, এমন একটা কি বলবো ঘটনা হয়ে গেছে, সেটা তোমাদের সাথে বা আমার ভালোবাসার মানুষদের সাথে শেয়ার করা অন্ততই খুবই দরকার আমি মনে করি। যারা যারা আমাকে খুবই ভালোবাসে, সাপোর্ট করে, আমিও চাই তোমাদের অধিকার আছে আমার ভালো মন্দ যেমন সব কিছু দেখছো, ভালোটাও দেখছো, খারাপটাও দেখছো, সব কিছু শেয়ার করার অধিকার আছে, তোমাদেরও জানার অধিকার আছে, এটাই বলতে চাই। তো আজকে বলতে পারো জীবনের সবচেয়ে বড় রিস্ক নিয়ে আমি তোমাদের কাছে একটা কথা শেয়ার করব, কারণ এখনও পর্যন্ত সেই পারমিশন আমার নেই। আমি জানি না এই ভিডিওটা সোনামার বাবুর কাছে গেলে ও যদিও বা ভিডিও দেখে না, যদি কোনো কারণে ও জানতে পারে এই কথাটা আমি শেয়ার করে দিয়েছি, জানি না এ পরবর্তীতে আমাকে কি ফেস করতে হবে। তবে হয়তো ভিডিও বন্ধ হয়ে যাবে করা, যেহেতু আমি এই কথাটা অবাধ্য হয়েই শেয়ার করতে যাচ্ছি আজকে, কারণ আমার কোনো উপায় নেই। সোশ্যাল মিডিয়া এমনই একটা জিনিস, এখন হয়তো আমার চ্যানেলটা ছোট আছে, কারো লক্ষ্য নজরে পড়ছে না, কিন্তু চ্যানেলটা যখন আস্তে আস্তে বড় হবে তখন এইসব তিন পুরানি কথা নিয়ে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, সেগুলো এসে করে আর কি। তোমরা বুঝতেই পারছো সোশ্যাল মিডিয়া ইউটিউব মানে কি, শুধু কন্ট্রোভার্সি আর কন্ট্রোভার্সি। তো এসব থেকে আমি অনেকটা দূরে থাকতে চাই, যেটা সত্যি সেটা তোমাদের সামনে আমি তুলে ধরতে চাই। সে সত্যিটা যত কঠিনই হোক না কেন, যত সহজই হোক না কেন, আমি মনে করি সবসময় সত্যের পথে থাকলে কোনো বাধা, কোনো বিপদ আসে না। তো এই কথাটা কিন্তু সবাই বুঝে না, বিশেষ করে আমাদের মতো হাউসওয়াইফ যারা ডেইলি লাইফস্টাইল শেয়ার করে, আমাদের শুধু এই ভিডিওটুকু যে পারমিশন দিয়েছে এটাই অনেক। আর সমস্ত কিছু যে শেয়ার করতে হবে আমরা সেটা পরাধীন। তো এই কথাটা যেমন আমার বাড়ির লোক বোঝে না, মানে আমার গার্জিয়ান বুঝছে না এখন, ও পারমিশন দিচ্ছে না যে সব কিছু শেয়ার করতে হবে কেন। আর অনেকেই আছে যে আমার সমস্যাটা বুঝবে না, আমি কেন এতদিন এই কথাটা শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আজকে যে কথাটা আমি শেয়ার করব, জীবনে অনেক বড় রিস্ক নিয়েই হচ্ছে শেয়ার করব। আর শেয়ার করতেই হবে, না করলে কোনো উপায় নেই। যারা যারা আমাকে ভালোবাসো তাদের প্রতি অন্যায় করা হবে। আমি চাই না কারো প্রতি কোনো অন্যায় করতে, কারো কাউকে কোনো কষ্ট দিতে। এ তো আমি জানি না তোমরা কী রিয়্যাক্ট করবে, কি করবে না করবে এই কথাটা শোনার পর, কে কতটা সাপোর্ট করবে আমাকে, কতটা মনের জোর দিবে। তোমাদের এর আগে একটা ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম, তোমরা হয়তো অনেকেই খেয়াল করেছো, অনেকেই কমেন্ট করেছিলে। আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আজকের থেকে আমার লড়াইটা আরও খুবই কঠিন হয়ে গেল, জীবনের লড়াইটা সত্যি কঠিন হয়ে গেছে, যাচ্ছে। আমি মুখে প্রকাশ করতে পারছি না, তোমরা দেখে ভিডিও দেখে তো বুঝতেই পারছো, কিন্তু এই কথাটা যখন জানতে পারবে তখন একদম অরিজিনালি বুঝতে পারবে যে সত্যি সত্যি আমি খুবই ক্রিটিক্যাল অবস্থার মধ্যে আছি। আর অনেক ডাক্তার দেখানো হয়ে গেছে, অনেক পরীক্ষা নিরীক্ষা হয়ে গেছে, সেসব কাগজপত্র আমি তোমাদেরকে দেখাবো, একটু ধৈর্য ধরো। তো এই হলো ব্যাপার। তোমরা হয়তো তোমরা ওই ভিডিওতে কিন্তু বুঝতেই পেরেছিলে, অনেক কয়েকজন আমাকে কমেন্টও করেছিলে যে এই হবে, এই হবে, এই হয়তো হবে। তো তোমরা যারা যারা কিন্তু ওই ভিডিওতে কমেন্ট করেছিলে তারা কিন্তু ঠিকই ধরতে পেরেছো ঘটনাটা কি। আসলে আমি সত্যি সত্যি আবার মা হতে চলেছি, সেটা অনেক কয়েক মাস হয়ে গেল। তোমাদের কাছে আমি স্ক্রিনশট দিয়ে দেব আমি কবে প্রেগনেন্সি পজিটিভ ইসে পেয়েছি আর কি, কবে আমি কনসিভ করেছি সেই সেটা তোমাদেরকে আমি স্ক্রিনশট দিয়ে দেবো। আমি ভিডিও করে রেখেছিলাম, কিন্তু সেই ভিডিওটার ক্লিপটা ডিলিট হয়ে গেছে কোনোভাবে। তো চলো, অনেক কাজের মধ্যে দিয়ে একটা দরকারি কথা বলে দিলাম। আর তোমরা কেউ আমাকে ভুল বুঝো না, দয়া করে একটাই অনুরোধ, বুঝতেই পারছো আমি অনেকটা চাপের মধ্যে আছি এখন।
তো দেখো, এতক্ষণ ধরে যা যা কথা শুনলে একদমই ঠিক, আমি আবার মা হতে চলেছি। তো এই কথাটা আমার অনেক আগেই তোমাদের কাছে বলা দরকার ছিল, কিন্তু ওই যে পারমিশন পাইনি, এখনও পর্যন্ত পাইনি। জানি না এই ভিডিওটা পাবলিশ হওয়ার পর কি হবে, যতদিন না সোনামার বাবু দেখে, দেখলে আমি জানি না কি হবে, কি ফেস করতে হবে আমাকে। হয়তো আমার ভিডিও দেওয়াই বন্ধ করে দিবে হয়তো আর কি, জানি না এখনও পর্যন্ত সঠিকটা। তো আমি ওকে অনেক বুঝিয়েছিলাম যে বলতে হবে, আমার অনেক ভালোবাসার মানুষ আছে, সাপোর্টের মানুষ আছে, তাদের কাছে জানাতে হবে। সোশ্যাল মিডিয়া সম্বন্ধে অনেক কিছু বোঝাতে চেয়েছিলাম কিন্তু পারিনি। ও বলে যে কেন সব কিছু জানাতে হবে। আমি আমি বলেছিলাম মানে নিজের মধ্যে যেটা কথা হয়, যেটা কথা হয়েছিল আর কি আলাপ আলোচনার মধ্যে, যে সব কিছু তো লুকোনো যায় না, লুকোবো কী করে, এটা তো লুকোনোর জিনিস না। তো হয়তো বোঝে না, বলে যে যখন জানবি, যখন দেখবে তো দেখবি, যখন জানবে তো জানবি। তো পরে তোমাদের সাথে আমার ভুল বোঝাবুঝিটা বেশি হয়ে যাবে, তাই না? তোমরা তো অনেকেই কষ্ট পাবে, ভুল বুঝবে অনেকেই। সোশ্যাল মিডিয়া সম্বন্ধে আমরা যারা যারা ভিডিও করি তারা তো বুঝতেই পারি, অল্প কিছুতেই কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়ে যায়। তো যাই হোক, তোমাদেরকে এই যে কাগজপত্র, ডাক্তারি সব কিছু অনেক দিন থেকে বলছি তোমাদেরকে, আমার শরীর দুর্বল, রক্ত কম, হিমোগ্লোবিন কম, এসব কিসের জন্য বলছি, এই জন্যই শরীরে আসলো আমার। তো তোমরা জানোই যে খাওয়া দাওয়া টাইম টেবিল ঠিক হচ্ছে না কিছুই। এই যে সেন্টারে কাট করা হয়েছে, দু দুবার ডাক্তার দেখানো হয়েছে, চেক আপের হচ্ছে প্রেসক্রিপশন, তিনবার ডাক্তার দেখানো হয়েছে, একটা অন্য ডাক্তার আর এখন আলাদা ডাক্তার। দুবার আলট্রাসোনোগ্রাফি করা হয়েছে। আমার আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট হচ্ছে, সেদিন বলেছিলাম একটা ভিডিওতে যে আলট্রাসোনোগ্রাফি করা হয়েছে, আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট দেখানো হয়েছে, সেটা মোটামুটি ঠিক আছে, তেমন কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে আমার আর একটা সবচেয়ে বড় টেনশনের বিষয়, আমার এই যে থ্যালাসেমিয়া কেরিয়ার, তোমরা বুঝতেই পারো যে থ্যালাসেমিয়া হলে কি অবস্থাটা হয় যদি মা বাবা দুজনেরই থ্যালাসেমিয়া থাকে। তো একটা ভগবান একটা ভালো করেছে, ওর বাবুর থ্যালাসেমিয়া নেই, আমার থ্যালাসেমিয়া ক্যারিয়ার। তো ডাক্তারবাবুর সাথে আমি ভালো করে কনসার্ন করেছিলাম যে ডাক্তারবাবু কোনো অসুবিধা হবে কি। তো আমরা তো আগে এটা জানতাম না, যখন আমার থ্যালাসেমিয়া পরীক্ষা করা হলো তখন এরকমটা এসেছে। তো আমি সেই রিপোর্ট দেখে মাথা আমার ঘুরে গেছিলো, আমি খুবই টেনশনে ছিলাম। তারপরে সোনামার বাবুরও হচ্ছে রক্ত রিপোর্ট করা হলো থ্যালাসেমিয়া, তো ওরটা একদম ঠিক আছে, তো তেমন কোনো কিছু হবে না, সমস্যা হবে না, কিন্তু ওই ক্যারিয়ার হতে পারে, এই হলো সমস্যা। কি আর বলবো। ওর এই যে থ্যালাসেমিয়া রিপোর্ট, মানে রিপোর্টও এমন কি বলবো আর। এটা হচ্ছে প্রথম আমার ইউএসজি, ইউএসজি হয়েছে প্রথম। এগুলো যে অনেক পরীক্ষা, অনেক পরীক্ষা, রক্ত পরীক্ষার কাগজ, এগুলো সব পরীক্ষার কাগজ। এই দেখো, তোমরা হয়তো বুঝতেই পারছো, এই যেখানে এটা হচ্ছে হিমোগ্লোবিন সিক্স পয়েন্ট ফাইভে নেমে এসেছিলো প্রথম দিকে, পুরা ক্রিটিক্যাল কন্ডিশন ছিল, এখন একটি স্টেবল আছে। তো জানি না ভবিষ্যতে কি হবে। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা শুধু আমাকে দু হাত ভরে আশীর্বাদ করো। আমি যে যে রিস্ক নিয়ে এই যে লড়াইটা চালিয়ে যাচ্ছি বা যাব, ভবিষ্যতে জানি না কি হবে। তোমরা হয়তো ভাবতে পারো যে সোনামার কি হবে এবার, সোনামার কিচ্ছু হবে না। তোমরা শুধু একটাই আমাকে আশীর্বাদ করো দুহাত ভরে, যাতে সেই শক্তিটা থাকে, আমার সোনামার জন্য কোনো অযত্ন না হয়, কোনো হেলাফেলা না হয়, সেই আমি সোনামাকে সামলে সব কিছু সামলে যেন, আর তোমরা তো পাশে থাকবেই, তাই না, দেখতেই পাবে। ততদিন যদি আমার ইউটিউব চ্যানেল থাকে বা ভিডিও করতে পারি সব কিছু সামলে। তো এই হলো ব্যাপার। সবার আগে আমার সোনামা। তো দেখো, বাচ্চা যেমনই হোক না কেন মায়ের কাছে সবই সমান। তো এই এত বড় একটা রিস্কের লড়াই আমার নিতেই হলো, উপায় নেই, অনেকটা দেরি হয়ে যাচ্ছিল, নানান মানে নানান পরিস্থিতি সৃষ্টি হয়ে যাচ্ছিল, নানান কথাবার্তা, সময় চলে যাচ্ছে, মানে অনেক ব্যাপার। যাই হোক, যেটা হয়েছে ভালো হয়েছে না খারাপ হয়েছে সেটা আমি জানি না, এখনই বলতে পারবো না। তো তোমরা শুধু, তোমাদের কাছে একটাই অনুরোধ যে দুহাত ভরে আমাকে একটু আশীর্বাদ করো, আমার সেই ধৈর্য শক্তিটা যেন থাকে। আর আরেকটা খুশির খবর হচ্ছে আমার মা আসছে দু একের মধ্যেই, তোমরা দেখতে পাবে। আমার মা আসলে আমার অনেকটা হেল্প হবে, অনেকটা আমি একটু এসে পাবো। আমার মা কিন্তু আমার সোনামাকে খুব সুন্দর করে খাওয়াতে পারে, তো আমার সে কষ্টটা হবে না অতটা। তো চলো, তোমাদের কি মত মন্তব্য, কে কি ভাবছো, কি তোমাদের চিন্তা ভাবনা, অবশ্যই তোমাদের কাছে ছেড়ে দিলাম। সে কমেন্টে আমি অপেক্ষা করব আজকে ভিডিও ছাড়ার সাথে সাথে।
একটা কথাই বলবো, শুধু আশীর্বাদ করো যাতে আমার ধৈর্য শক্তি। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আজ কিন্তু সোমবার, এখনই আমি এই ভিডিওটা শ্যুট করছি, এখনই ছাড়বো। বিকেল হয়ে গেছে, চারটা বেজে গেছে। আমার সোনামা এদিকে ঘুমিয়ে পড়েছিল, খাইয়েছিলাম ঘুম থেকে উঠে। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।